আসসালামু আলাইকুম। আপনাদের অনেক বেশি রিকোয়েস্টের কারণে আবারও নিয়ে চলে আসলাম একটি ফ্রি হ্যাক, যেটি দিয়ে আপনারা সরাসরি সিএস এবং বিআর র্যাঙ্ক ম্যাচ খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, না হবে ম্যাচ মেকিং প্রবলেম এবং না হবে hacker problem. Easily game play করতে পারবেন টানা কয়েকদিন পর্যন্ত। তবে ভাই এটা সম্পূর্ণ ফ্রিতে কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু বলে দেওয়া হবে। ইজিভাবে ডাউনলোড করে আপনিও কিন্তু গেম প্লে করতে পারবেন, ইজিলি টানা কয়েকদিন পর্যন্ত গেম প্লে করতে পারবেন যদি সঠিকভাবে সেট আপ প্রসেস দেখে সেট আপ করতে পারেন। দেন কোনো ধরনের প্রবলেম হয়ে গেলে সেক্ষেত্রেও কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন। সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে, তাই আর দেরি না করে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। এবং আপনিও যদি চান এই ধরনের ফ্রি হ্যাক এবং সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে সরাসরি র্যাঙ্ক ম্যাচ খেলতে চান, তাহলে কিন্তু আর দেরি না করে অবশ্যই পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নিতে পারেন। দেন তার আগে একটা কথা বলে রাখি, অনেকেই না দেখে স্কিপ করে দেখে দেখে কথাগুলো না শুনেই সরাসরি মেন আইডিতে ব্যবহার করেন, তখন কিন্তু আইডি ব্যান হয়ে যায়। ভাই ফ্রি হ্যাকগুলো কখনোই মেন আইডিতে ব্যবহার করার ট্রাই করবেন না। যদি ফ্রি হ্যাকগুলো মেন আইডিতে ব্যবহার করার ট্রাই করেন তাহলে কিন্তু আপনার আইডি ব্যান হয়ে গেলে সেক্ষেত্রে দায়ভার আমরা নিব না। অবশ্যই অবশ্যই আপনার একটি রিকোয়েস্ট থাকবে যে কোনোভাবেই ফ্রি হ্যাকগুলো ডাউনলোড করে সরাসরি মেন অ্যাকাউন্টে ব্যবহার করবেন না। অবশ্যই ট্রাই করবেন সবার প্রথমেই যে ভিডিওটা দিই ভিডিও থেকে সরাসরি ডাউনলোড করে নেওয়ার এবং সবার আগের দিকে ট্রাই করার, কারণ সবার লিঙ্কগুলো যদি বেশি শেয়ার হয়ে যায় এবং বেশি ডাউনলোড করে ফেলে তখন কিন্তু দেখা যায় যে আইডি ব্যান হওয়ার সম্ভাবনা অনেক দ্রুত হয়ে যায়। তাই বলবো যে ভাই ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই অবশ্যই সবার প্রথমেই এটিকে ডাউনলোড করে নিন এবং টানা গেম প্লে করুন কয়েকদিন পর্যন্ত। এটা দিয়ে ভাই C S rank match tournament custom যা কিছু আছে সব কিছু খেলতে পারবেন টানা কয়েকদিন পর্যন্ত। এর পাশাপাশি আপনারা যদি চান মেইন আইডির জন্য ভিডিও নিতে তাহলে ভাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন, আপনাদের জন্য সামনে নিয়ে আসতে চলেছি মেইন আইডির ভিডিও। এটার রয়েছে পেইড ভার্সন এবং ফ্রি ভার্সন। আপনাদের ফ্রি ভার্সনের একটি ভিডিও দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি কয়েকদিন ধরে গেম প্লে করতেছি একই আইডিতে। তো ভাই পেইড প্যানেল নিতে হলে কোনো ধরনের প্রবলেম নেই, আপনি ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেইন আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিপেন্ডেন্ট প্যানেলগুলো নিতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এটাতে কোনো ধরনের লগো শো করবে না, না ধরনের ম্যাচ মেকিং প্রবলেম কিংবা হ্যাকার প্রবলেম, এগুলো কোনো ধরনের প্রবলেমের শিকার হতে হবে না আপনাকে। সরাসরি মেন আইডিতে ব্যবহার করতে পারবেন মেন আইডির প্যানেলগুলো। আর যদি ভাই অবশ্য অবশ্যই চান যে ফ্রি প্যানেলগুলোই ব্যবহার করবেন তাহলে ভাই অবশ্যই রিকোয়েস্ট থাকবে কখনোই এই ফ্রি প্যানেলগুলো মেন আইডিতে ব্যবহার করবেন না। এটা শুধুমাত্র বিনোদনের জন্য এবং যে কয়দিন গেম প্লে করতে পারেন অবশ্যই সেই কয়দিন গেম প্লে করবেন। গেম প্লে করার পরে অবশ্যই আইডি কিন্তু ব্যান হয়ে যাবে, সেদিকে খেয়াল রাখবেন। আর দেরি না করে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন মেইন আইডির প্যানেল নিতে চাইলে। আর এই ভিডিওটাই ডাউনলোড করতে চাইলে পিন কমেন্টের লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন এবং সেট আপ প্রসেস আছে, সেট আপ প্রসেস থেকে সেট আপ করে নেবেন। তো ভাই আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।